হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গত ভিডিওতে আমি একটা বেবি ড্রেসের ড্রয়িং টিউটোরিয়ালটা শেয়ার করেছিলাম। তো আজকে আমি দেখাবো কিভাবে এই সুন্দর ডিজাইনটি আমি সেলাই করব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং যারা সেলাই কাজে একদমই নতুন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা এরকম ডিজাইন দিয়ে বাচ্চাদের জামা বা নিজেদের জামা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, প্রথমে আমি ফুলের পাপড়িগুলো সেলাই করে নেব। তো তার জন্য এখানে দুই তার হচ্ছে গোলাপি কালার সুতা নিয়েছি। তো আকাশি কালারের মধ্যে গোলাপি কালার সুতা কিন্তু অনেক বেশি ভালো যায়। তো দেখুন, এক প্রথমে কিন্তু পাপড়ির উপর দিকে প্রথমে সুইটা তুলে এরপর পাপড়ির শেপ অনুযায়ী আমি যেভাবে পাপড়িটা আর্ট করেছি সেই অনুযায়ী ভরাট করে নিচ্ছি। তো ভরাট করার সময় আপনারা ফ্রেমটা একটু টাইট টাইট করে রাখার চেষ্টা করবেন। আর হচ্ছে আপনারা সুতাটা খুব বেশি টানবেন না, একদম আলতোভাবে কাপড়ের উপর ফেলে যাবেন, তাহলে দেখবেন ফ্রেমটা খোলার পর ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসবে। যদি আপনি খুব বেশি টানেন সুতাটা তাহলে কিন্তু কুঁচকে আসবে কাপড়টা, তখন আপনি যখন ফ্রেমটা খুলবেন দেখতে ভালো লাগবে না। তো একটা পাপড়ি হয়ে যাওয়ার পর অপর পাপড়িটাই দেখুন একই নিয়মে আমি যেভাবে আর্ট করেছি সেই শেপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেটিও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন, একই নিয়মে কিন্তু আমি একটার পর একটা সম্পূর্ণ পাপড়িগুলো সেলাই করে নিচ্ছি। তো আকাশি কালারের উপর কিন্তু গোলাপি কালারটা অনেক বেশি ফুটে ওঠে, তো এই জন্য আমি এখানে গোলাপি কালারটা ব্যবহার করেছি। তো দেখুন, একটা ফুল হয়ে যাওয়ার পর ঠিক একই নিয়মে আমি তিনটা পাপড়ির যে ফুলটা আছে সেটি সেলাই করে নিয়েছি দুইটা সাদা সুতা দিয়ে। তো এখন ফুলের মাঝখানে যে আপনারা খুবই অল্প পরিমাণ ফাঁকা জায়গাটা দেখছেন সেখানে আমি ফ্রেঞ্চ নোট দিয়ে নিচ্ছি। তো ফ্রেঞ্চ নোট দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে আপনি সূচটা তুলে সূচের মাথায় সুতাটা দুইবার পেঁচিয়ে আরেক হাত দিয়ে বা নখ দিয়ে আর সুতাটা চেপে ধরে আবার নিচে সুইটা নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার ফ্রেঞ্চ নোটটা হয়ে যাবে। তো একইভাবে আমি সাদা ফুলের মাঝখানে ফ্রেঞ্চ নোট তিন থেকে চারটা দিয়ে নেব। আর তো একই নিয়মে দেখুন গোলাপি কালার ফুলটার মাঝখানেও কিন্তু সাদা সুতা দিয়ে আমি তিন থেকে চারটা ফ্রেঞ্চ নোট দিয়ে নিয়েছি। তো এখন এর সাইডে যে ডিজাইনটি দেখছেন সেটি আমি ব্যাক স্টিচ সেলাই দিয়ে সেলাই করে নেব। তো এর জন্য আমি দুই তার হচ্ছে হলুদ কালার সুতা নিয়েছি। তো ব্যাক স্টিচ সেলাই দেওয়ার নিয়ম একটু ফাঁকা রেখে উপরের দিকে সুইটা তুলে ঠিক সমপরিমাণ ফাঁকা রেখে আবার পিছনের সুইটা তুলবেন, দেখবেন আপনার ব্যাক স্টিচ সেলাইটা হয়ে যাবে। তো দেখুন আমি কীভাবে সেলাইটা করছি।
তো এখন আমি দেখুন একটা ডাল দিয়ে যে তিনটা পাতার ডিজাইনটা করেছি সেটি সেলাই করব। তো পাতা এখানে আমি সবুজ কালার সুতা দিয়ে সেলাই করব। তো তার জন্য এখানে দুই তার সবুজ কালার সুতা নিয়েছি। তো প্রথমেই পাতার একদম মাথায় সুচটা তুলে অল্প পরিমাণ ফাঁকা রেখে শেপ অনুযায়ী আস্তে আস্তে নিচের দিকে যাব, তাহলে দেখবেন পাতার শেপটা হয়ে যাবে। তো এই সেলাইটা কিন্তু হচ্ছে মাছ কাটা ভরাট বা ফিশ বোন স্টিচও বলা হয়। তো দেখুন ছোট ছোট করে এখানে আমি পাতা দিয়েছি, ঠিক একইভাবেই সম্পূর্ণ পাতাগুলোই আমি সেলাই করে নিচ্ছি। আর মাঝখানে যে ডালটা আছে সেটি আমি এখানে ডাল সেলাই দিয়ে সেলাই করে নেওয়ার পর বাকি যে দুটো পাতা আছে সেটি সেলাই করে নিব। তো এই সবগুলো সেলাই দিয়ে কিন্তু সম্পূর্ণ জামার ডিজাইনটা আমি সেলাই করে নেব। তো সম্পূর্ণ হওয়ার পর অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণটা সেলাই হওয়ার পর জামাটি দেখতে কেমন হয়েছে সেটি নিয়ে চলে আসবো নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।